আজ আমাদের পুরোপুরি নিরামিষ, তো নিরামিষভাবে দুই মেয়ের পছন্দের সয়াবিন রান্না করছি। খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল।
কি সমস্যা বলুন? সকালবেলা অটো স্ট্যান্ডে প্যাসেঞ্জার থাকে, অটো থাকে না, আর দুপুরবেলা অটো থাকে, প্যাসেঞ্জার থাকে না। dustu, গুড মর্নিং।
মা, Good morning.
ঘুম থেকে উঠে পড়েছো?
হ্যাঁ,
কোথায় যাবে তুমি এখন?
স্কুলে।
স্কুলে? অনেক দিন পর সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুলের জন্য রেডি হয়েছে, কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে? তো চলো জুতো পরিয়ে দিই। বিরক্তি বিরক্তি।
ভালো লাগছে না।
ভালো লাগছে না? অনেক দিন স্কুলে যাওনি তো তাই এরকম লাগছে। আজকে স্কুলে যাও, দেখো কালকের থেকে আবার ভালো লাগবে। টাটা করে দাও।
Tata.
Tata. Good morning mamma.
Good morning মা।
এই নাও গরম জল খাও, নাও খেয়ে নাও। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল সাতটা কুড়ি। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। নববর্ষ পড়তে না পড়তে অলরেডি দুটো দিন পার করে ফেললাম। তো যাই হোক, অনেক দিন পর আজকে দুষ্টুর স্কুল ছিল, তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিছুক্ষণ ব্যালকনিতে বসে ঘরে এসে দুষ্টুকে ঘুম থেকে তুলে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে দুষ্টু দুষ্টুকে স্কুলের জন্য রেডি করে ওকে ছেড়ে রান্নাঘরে গিয়ে রান্নাঘরে কিছু কাজবাজ এগিয়ে আমার জন্য আর মামামের জন্য দু কাপ গরম জল নিয়ে চলে এসেছি ঘরে। দেখুন মামাম জল খেয়ে এই যে লিখতে বসে পড়েছে, আর আমি এখন আমার জলটা খাই না। দেখুন কি প্রচণ্ড গরম পড়ছে, পুরো দেখেছেন? এখানে দাঁড়িয়েছি এত ঘাম হচ্ছে, এখানে পুরো ভিজে গেছে। এখন বুঝতে পারছেন এই গরমের মধ্যে রান্না করে রান্না করতে গেলে কি অবস্থা হবে। তো যাই হোক, কি আর করা যাবে, রান্না তো করতেই হবে। মামামের স্কুল আছে, দশটার মধ্যে সমস্তটা গুছাতে হবে, সব মিলিয়ে চাপ আছে। তার আগে চলুন আমি আমার এই অ্যাপেল সাইডার ভিনিগার মিশানো গরম জলটা খাই, তারপর ঝটপট করে সমস্ত কাজ বাজগুলো গুছিয়ে নিই।
কি বিশ্রী গরম পড়ছে, আগুনের পাশে দাঁড়িয়ে রান্না করাই যাচ্ছে না। তো যাই হোক, সোয়াবিনটাকে লবণ আর জল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নর্মাল জল এখন ভিজিয়ে রেখেছি। আর একদিকে ভাত হচ্ছে, প্রায় হয়ে গেছে। আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি সয়াবিন রান্না করার জন্য। তো কড়াইটা গরম হলে সেখানে সর্ষের তেল অ্যাড করেছি। তেলটা গরম হলে সয়াবিনের বড় বড় টুকরো করে কেটে রাখা আলুগুলো অ্যাড করে লবণ আর হলুদ দিয়ে আলুর টুকরোগুলোকে সবার প্রথমে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে এদিকে আমি সয়াবিনগুলো যে নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে চিপড়ে তুলে নেব। দেখুন জলটা কেমন কালছে না, সয়াবিনটা কিন্তু সিদ্ধ করার পরেও আমি জল পাল্টে পাল্টে দুবার ধুয়ে নিয়েছি, তারপরেও জলের কালার ওরকম। যা বিশ্রী গরম পড়েছে, আগুনের পাশে দাঁড়িয়ে রান্না করাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তো ঝটপট রান্নাঘরের কাজবাজগুলো গুছিয়ে দিতে পারলেই ছোটো বাজি। তো আলুগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। সোয়াবিনগুলোকেও আমি একদম লাল লাল করে ভেজে তুলে নেবো, তাহলে খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। সোয়াবিনটা ভাজতে বসিয়ে আমি একটু ফ্যানের নিচে চলে এসেছি। আর এদিকে মিস্টার প্রতিদেব দেখুন দুষ্টুকে স্কুলে ছেড়ে বাড়ি এসে ফ্রিজ থেকে লাড্ডু বার করে বসে বসে খাচ্ছে। আপনারাই বলুন তো, সকাল সকাল কে ফ্রিজ থেকে লাড্ডু বার করে খায়? দেখুন আমার প্রতিদেব খায়।
দেখেছেন, ভিডিও করছি দেখে হাতটা লুকিয়ে মতো রেখেছে। তো যাই হোক, বারান্দায় বসে একটু ফ্যানের হাওয়া খেয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। সয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইতে আবারও সর্ষের তেল অ্যাড করে তেলটা গরম হলে এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে, একটু নেড়ে চেড়ে নেবো। তারপর এখানে দিয়ে দেবো দুটো চিড়ে নেওয়া শুকনো লঙ্কা। লঙ্কাটা দিয়েও আবারও একটু নেড়ে চেড়ে নেবো। তারপর এখানে দিয়ে দেবো হাফ টেবিল চামচের একটু কম গোটা জিরে আর সাত থেকে আটটা ছিঁড়ে নেওয়া কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে একে একে এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। সবার প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর এক টেবিল চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে একটু জল দিয়ে সমস্তটা খুব ভালোভাবে একটু কষিয়ে তারপরে এখানে ভেজে রাখা সয়াবিন আর আলুর টুকরোগুলো অ্যাড করে দেবো। নিরামিষের দিনে ঠিক এইভাবে সয়াবিনের তরকারি রান্না করে দিলে দুই মেয়ে আবার খেতে খুব পছন্দ করে, সাথে মিস্টার প্রতিদেবও। বুঝতেই পারে না যে এটা নিরামিষ সয়াবিনের তরকারি। কিন্তু কথা হচ্ছে ইদানিং dustu একদমই সয়াবিন খেতে পছন্দ করছে না। কেন কি জানি, ছোট থেকে তো সয়াবিন খেতে খুব পছন্দ করতো, ইদানিং সয়াবিন ওর একদমই পছন্দের খাবার না। তো যাই হোক, সয়াবিন আলুটা খুব ভালোভাবে কষিয়ে জল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি। আর একদিকে ভাতও হয়ে গেছে। তো ভাতটা উপর দিয়ে চলে এসেছি টেবিলে। আমি আজকে সকাল সকাল চিয়াসিডটা ভিজাতে ভুলে গেছি, তো এখন সেটাকে ভিজিয়ে নিচ্ছি। আর দই নিতে গিয়ে দেখি একটু পড়ে গেছে। তো এখানে পাঁচ টেবিল চামচের মতো টক দই নিয়েছি, তারপর একটু তুলে রেখেছি। আর এই দেখুন, কদিন আগে যে চিয়া সিডটা নিয়েছিলাম আজকে থেকে উদ্বোধন করছি। আমার না চিয়া সিডটা টক দইয়ের সাথে খেতে খুব ভালো লাগে। ওই খাওয়ার সময় একটু বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নেবো, ব্যাস একদম ফাটাফাটি লাগে। তো এই যে চিয়া সিডটা ভিজিয়ে নিলাম, তারপরে এই যে ঝটপট করে ভেন্ডি কেটে নিয়েছি, কারণ বাবা মায়ের স্কুলে লাঞ্চ দিতে গেলে দু রকম আইটেম তো দিতেই হবে। তো সয়াবিনের তরকারির পাশাপাশি নিরামিষ ভেন্ডি ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে দু রকমের। আর যা ভেন্ডি কেটেছি মামামের দেওয়ার পরে যতটুকু থাকবে একটু মিস্টার প্রতিদেবকে দিয়ে দেবো আর একটু দুষ্টুকে দিয়ে দেবো, হয়ে যাবে। তো এইদিকে দেখুন ভেন্ডি ভাজাও প্রায় হয়ে গেছে আর সয়াবিনের তরকারিও আমার হয়ে গেছে। এবার এটাকে ঝটপট করে চলুন নামিয়ে নিই, তারপরে বাদবাকি কাজবাজগুলো গুছিয়ে নিই। এই যে সয়াবিনের তরকারি নামিয়ে নিয়েছি, পাশাপাশি ভেন্ডি ভাজাও নামিয়ে নিয়েছি। আর এদিকে মিস্টার প্রতিদেব দুষ্টুকে স্কুল থেকে বাড়ি নিয়ে চলেও এসেছে। তো ঝটপট চলুন মিস্টার প্রতিদেবের ভাতটা বেড়ে দিই, ঠান্ডা হতে থাক। আর মিস্টার প্রতিদেবের ভাতটা বেড়ে ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটাও গুছিয়ে দিই। মামামের লাঞ্চ বক্সে প্রতিদিনের মতো যা রান্না হয় সেগুলোই দেবো, আর পাশাপাশি প্রতিদিনের মতো ফলও দিয়ে দেবো। তো আজকে ফলে দিয়ে দেবো
শসা আর পেয়ারা, আর পেয়ারা আর শসার উপর দিয়ে হালকা একটু বিট লবণ ছড়িয়ে দেবো, তাহলে যখন খাবে একটু খেতে ভালো লাগবে। বাবামের লাঞ্চ বক্স রেডি। এবার ঝটপট করে মিস্টার প্রতিদেবের থালাটা গুছিয়ে দেবো, তারপর বাদ বাকি কাজ বাজগুলো ঝটপট করে গুছিয়ে নেবো। গুচ্ছের কাজ থাকে, আর যত কাজ যেন ওই সকাল দশটা অবধি থাকে। তো দেখুন মিস্টার প্রতিদেবের থালা রেডি। আর মামামের এখন একটু আলাদা করে টক দই দিয়ে দিই, যেহেতু প্রচন্ড গরম পড়েছে, আর এই গরমের মধ্যে টক দই খাওয়া কিন্তু খুব ভালো। আর টক দইয়ের ওপর দিয়ে কিন্তু আমি সামান্য একটু বিট লবণ আর গোলমরিচের গুঁড়োও ছড়িয়ে দিই। বাবামের লাঞ্চ বক্স পুরোপুরি রেডি করে দিয়েছি, মিস্টার প্রতিদেবের থালা গুছিয়ে দিয়েছি, সেও খেতে বসে পড়েছে। এখন দুই মেয়ের জন্য সকালে যেটা খাবে সেটা রেডি করছি, দুই মেয়ের জন্য রেডি করছি আর ছাতুর শরবত। এই গরমের মধ্যে আলাদা করে আর কিছু দেবো না। তো সবার প্রথমে ছাতু দিয়েছি, চিনি দিয়েছি, বিট লবণ দিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি, তারপরে একটু লেবুর রস দিয়ে সমস্তটা খুব ভালোভাবে গুলিয়ে দুই মেয়েকে দিয়ে দেবো। দুই মেয়েকে এইভাবে ছাতু শরবত করে দিলে খুব পছন্দ করে খায়, পেটটাও ঠান্ডা থাকবে আর পেটটা ভরবেও, আর গরমের দিনে একদমই অস্বস্তি হবে না, তাই না?
dustu, তুমি স্কুল থেকে বাড়ি চলে এসেছো?
হ্যাঁ হ্যাঁ
স্কুল কি পড়াশোনা করেছো তো? কি লিখিয়েছে আজ ম্যাম?
ওয়ান টু
ওয়ান টু লিখিয়েছে? বাড়ি এসে চেঞ্জ করেছো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
হাত মুখ ধুয়েছো? এখন কি খাবে? হরলিক্স না, ছাতুর শরবত। গরম পড়েছে না, তাই এই যে ছাতুর শরবত করে দিয়েছি।
এই কিউট
যে দুষ্টুর কিউট কিউট কাপ,
কিউট
নাও খেয়ে নাও। আর এই যে মাম্মামের স্মাইল কাপ, হ্যাঁ নাও খেয়ে নাও। এই যে দেখুন আমাদের বাড়ির একটা নতুন অতিথি। কালকে মামামের স্কুলে মামামের এক ফ্রেন্ডের বার্থডে ছিল, তাই রিটার্ন গিফটে এই যে এই গাছটা গিফট করেছে। কি দারুণ না? আর নতুন আইডিয়া, রিটার্ন গিফটে গাছ। আপনারা আগে কখনো শুনেছেন না দেখেছেন? দেখুন। আর এইদিকে আর একটা দেখুন, আমার এই গাছটার পাশ দিয়ে এই ছোট্ট একটা গাছ বার হচ্ছে। দুটো নতুন অতিথি, একটা নতুন অতিথি আর এই একটা নতুন অতিথি। আর এই যে দুই বোনের পাশাপাশি নিয়ে নিলাম আমি আমার জন্য ব্রেকফাস্টে বেলের শরবত, দারুণ টেস্ট। আর ফ্রিজে রাখা ছিল পুরো ঠান্ডা ঠান্ডা। তো চলুন ব্রেকফাস্ট কমপ্লিট করি, ঠান্ডা ঠান্ডা বেলের শরবত।
খাওয়া হয়ে গেছে।
এত ওখানে কিসের আওয়াজ হলো?
কাপের লাভা ছাড়ি, কাপটা ভেঙে যায়নি, চামচ আবার চামচ হ্যাঁ সব পড়ে যায়নি।
চামচ পড়ে গেছিল? তাই তাই খাওয়া হয়ে গেছে? দাও গুড গার্ল, এবার চান করতে হবে তো। কি হয়েছে, গাছটা নিয়ে আসলে কেন?
এটা কে দিয়েছে?
এটা তোমার আন্টি দিয়েছে, কালকে দাদার বার্থডে ছিল না, তাই এটা রিটার্ন গিফট। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
বাবা, মা এটা কি স্ট্রবেরি গাছ?
না মা, এটা স্ট্রবেরি গাছ না, এটা কি গাছ, কি গাছ আমি ভুলে গেছি, কালকে আন্টি বলেছিল এটা ঘরে রাখতে হয়।
তাহলে কি গাছ?
কি গো এটা কি গাছ? Jade plant, jade plant. দেখেছো তোমার আন্টির মাথায় কত বুদ্ধি, কত ভালো ভালো আইডিয়া।
তাহলে আনতেই ফেলে গেছে।
তাই তোমার তোমার জন্য তো পাঠিয়েছে, বুকস পাঠিয়েছে, চকলেটস পাঠিয়েছে, কাল কেক খেয়েছো, পিৎজা খেয়েছো, তোমার জন্য কত কিছু পাঠিয়েছিল আন্টি। কালকে পিৎজা খেয়েছো না রাত্রে? কেমন হয়েছিল পিৎজা?
ভালো হয়েছে।
তাহলে আন্টিকে thank you বলে দাও।
Thank you aunty, I love you.
ওলে বাবা লে। আর চকলেট আর তোমার জন্য রিটার্ন গিফটে বুকস দিয়েছে, তোমাকে আজকে দিয়ে দেবো, ঠিক আছে? কালকে দিইনি, আজকে দিয়ে দেবো। যাও এবার গাছটা রেখে আসো, যাও।
একটুখানি কাজ করছে।
ঠিক আছে, রেখে আসো, রেখে আসো, যাও। দুষ্টু, অর্ণেশ দাদার বার্থডেতে আন্টি রিটার্ন গিফটে দিদিকে কি দিয়েছে?
গাছ
গাছ দিয়েছে। আর তোমাকে কি দিয়েছে জানো? তোমাকে কালকে চিপস দিয়েছিল, খেয়ে নিয়েছো। তারপরে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, ফ্রুটি দিয়েছিল, কেক দিয়েছিল, তারপরে পিৎজা দিয়েছিল, সব খেয়েছো তো? আরগুলো যেটা দিইনি সেটা হলো এই যে, এই যে চকলেট দিয়েছিল, একটা দিদিকে দিয়ে দাও, একটা তুমি নাও, এ নাও মামা নাও। আর ওই ব্যাগে দেখো তোমার জন্য আন্টি কি পাঠিয়েছিল, বুকস পাঠিয়েছে, ওটা নিয়ে নাও মামা, তুমি নাও। আচ্ছা না খেলে রেখে দাও, বাড়ি এসে খেও।
না, এটা আমার বই।
আচ্ছা দেখাও কি।
বই।
কালকে তোমার জন্য আন্টি কত কিছু পাঠিয়েছিল। হ্যাঁ, হ্যাপি হয়েছো?
হ্যাঁ।
এই যে এইটা তোমার রিটার্ন গিফট। তাহলে আর গাছের জন্য বায়না করবে না তো?
না।
সবে মাত্র চান করে এসে রেডি হয়েছি, আবার ঘেমে চান করে গেছি। এত গরম পড়ছে, বাপরে, গরম আর নেওয়া যাচ্ছে না এরকম আর কি। তো যাই হোক, কালকে আমি কোনো ব্লগ শ্যুট করিনি, সেই জন্য আপনাদেরকে শেয়ার করতে পারিনি যে দুষ্টুর আন্টি দুষ্টুর জন্য কত কিছু পাঠিয়েছিল। আর আজকে যেহেতু নিরামিষ আমাদের, সেই জন্য কালকে যা যা পাঠিয়েছিল কালকে দুষ্টু, মাম্মাম, আমি, মিশ্র প্রতিদেব সবাই মিলে খেয়ে নিয়েছি। অনেক কিছু পাঠিয়েছিল, তবে সব থেকে স্পেশাল ছিল পিৎজাটা, দারুণ হয়েছিল। ও হোমমেড পিৎজা বানিয়েছিল, এত দারুণ খেয়েছি আমরা সবাই, দারুণ হয়েছিল। আর সাথে কেক, কেক দুটো মামাম আর দুষ্টু খেয়েছে আর কি। তো এখন দশটা বেজে গেছে, মামামকে সাথে নিয়ে বেরিয়ে পড়বো মামামের স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। আর দুষ্টু কোথায় থাকবে?
বাড়িতে।
বাড়িতে থাকবে। মামামকে দিয়ে আমি আবার চলে আসবো। এখন অতিরিক্ত হাঁটাহাঁটি হয়ে যাচ্ছে, অতিরিক্ত, সেই জন্য পা দুটো ব্যথা হয়ে গেছে। প্রতিদিন চার কিলোমিটার আপ ডাউন হচ্ছে, মানে হাঁটাহাঁটি। তারপরে তো সংসারের কাজ বা সব তো আছেই। তো যাই হোক, ভাট বকবো না, এত গরম পড়ছে, কথা বলতেও কষ্ট লাগছে। চিয়া সিড আর টক দই ভিজিয়ে রেখেছি, মামামকে স্কুলে দিয়ে বাড়ি এসে ওটা খাবো, তারপরে দেখি বাদ বাকি কি করবো। দুষ্টু তোমাকে কি চালিয়ে দেবো?
ছুটা দিন।
ছোতা ডিম না ছোতা ভীম?
ছুটা দিন।
তাই? টাটা।
টাটা।
দুষ্টু করবে না, ঠিক আছে? আমি এক্ষুনি চলে আসবো। টাটা।
টাটা। এসে এটা আমার কিচকে দেবে।
আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা।
তো ফাইনালি গোপালের নাম নিয়ে মামামকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম অটো ধরার উদ্দেশ্যে। বাইরে পুরো ঝলমলিয়ে রোদ উঠেছে, বুঝতে পারছেন? এত গরম, তার উপরে এই ঝলমলিয়ে রোদ, কি অবস্থা হবে? কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। চলুন আগে মামামকে স্কুলে দিয়ে আসি, তারপর বাড়ি বসে ফ্রি টাইমে আপনাদের সঙ্গে বক বক করা যাবে। এই যে দেখুন মামাম, মামামের চুলটা দেখেছেন কিভাবে বেঁধে দিয়েছি? আগে গোড়া শক্ত করে বেঁধে নিয়ে তারপরে এই যে বিনানি করে দিয়েছি। চলো চলো।
দেখুন শুধু একবার রোদের ভিতরে হাঁটতে হাঁটতে চলে এসেছি অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে এসে অটোর লাইনের অবস্থা দেখুন, কম লোক লাইনে দাঁড়িয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে এদিকে ওদিকে। এই রোদ্রের ভিতরে এত লম্বা লাইন দেখলে বলুন কার মাথা ঠিক থাকে? মাথা তো পুরো আমার গরম হয়ে গেছে।
দুষ্টু, আমি বাড়ি চলে এসেছি।
কি করছো তুমি?
দিচ্ছি দিচ্ছি খেলনা দিটা আদিকে আবার খেলে এই খাতা দিয়ে এই যে খেলে।
লিখছো? তাই? বাহ, এ তো গুড গার্ল। আন্টি তো তাহলে তোমাকে ভালো জিনিস গিফট করেছে। বাহ বাহ, এই তো সুন্দর লিখেছো, সুন্দর লিখেছো, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। Thank you বলে দাও আন্টিকে, তোমাকে এত ভালো গিফট পাঠিয়েছে।
Thank you aunty, I love you.
ওলে বাবা লে, আন্টির তরফ থেকে আমি বলে দিচ্ছি I love you two. বাবা কি গরম, কি গরম। তো ফাইনালি মামামকে স্কুলে ছেড়ে বাড়িও চলে এসেছি। বাইরে প্রচন্ড গরম, প্রচন্ড গরম, তার উপরে মাথা ফাটা রোদ, তার উপরে অটো লাইনে গিয়ে আজকে পনেরো মিনিট দাঁড়াতে হয়েছে, মানে ওই রৌদ্রের ভিতরে লাইনে দাঁড়িয়েছি, তারপরে অটো পেয়েছি, তারপরে গেছি বেহালা থানা, থানা থেকে হাঁটতে হাঁটতে মামামের স্কুল, মামামকে স্কুলে ছেড়েছি, ছেড়েই আবার সাথে সাথে ছুটতে ছুটতে বাড়িও চলে এসেছি। দাঁড়ান আগে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে ফ্রিজে ঠান্ডা, মানে যখন মামাম স্কুলে যাচ্ছি তখন ফ্রিজে এক বোতল জল রেখে গেছি, ওই ঠান্ডা জলটা বার করবো, গ্লুকন ডি গুলিয়ে গুলাবো, খাবো, তারপর বাদ বাকি যা করবো দেখা যাবে। বাবা চান করে উঠেই যেহেতু রৌদ্রের মধ্যে গেছি, চুলটা ভিজে আর ওইভাবে বেঁধে রেখেছি, এখন মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। প্রচন্ড গরম পড়ছে, সত্যিই প্রচন্ড গরম, তার উপরে তো প্রচন্ড রোদ, সব মিলে যা তা অবস্থা। তো এই যে ঝটপট করে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রিজ থেকে ঠান্ডা জলটা বার করে এই যে গ্লুকন ডি গুলিয়ে নিয়েছি, এটা খাবো, তারপর ঝটপট করে এডিট করতে বসে পড়বো। এখন যেহেতু বাড়ি চলে আসি সেই জন্য রাত জেগে আর এডিট করি না, যতটুকু পারি করি। তারপরে এই যে মামামের স্কুল থেকে বাড়ি এসে এই টাইমে বসে বসে এডিট করি। তবে মনে হচ্ছে না আজকে ভিডিও আপলোড দুপুরবেলা হবে, সেই আপলোড করতে করতে না বিকেল হয়ে যায়। মামামের স্কুল থেকে বাড়ি এসে এখন ফোন হাতে নিয়ে নেট অন করে দেখি আজকে রিচার্জ শেষ হয়ে গেছে। এটা যদি সকালবেলা দেখতাম তাহলে মামামের স্কুলে যাওয়ার পথেই করে নিতাম, এখন বাড়ি এসে দেখছি রিচার্জ শেষ হয়ে গেছে। তো যখন মামামকে আনতে যাব তখনই রিচার্জ করাতে হবে, তার আগে তো আর রিচার্জ করার কোনো পথ খোলা নেই। তো যাই হোক, এটা খাই, খেয়ে ঝটপট করে রেডি এডিটটা কমপ্লিট করি, তারপরে আমার ওই টক দই চিয়া সিডটা খাবো, আর দেখি সাথে লাঞ্চে কি খাওয়া যায় সেটা বানাতে হবে। দুপুর একটার কাছাকাছি বাজে, তো আমি আর dustu খেতে বসে পড়েছি। এই যে dustu কে ভাত দিয়ে দিয়েছি, আর যেই দেখেছে সোয়াবিনের তরকারি তখন কি বলছে দেখুন। কি হয়েছে মা?
ধন্যবাদ। আরে দাও নি, একটু সোয়াবিন খেতে ভালোবাসি না।
ফেনা ভাত খাবে? আচ্ছা তোমাকে রাত্রেবেলা ফেনা ভাত করে দেবো, তোমাকে সোয়াবিন খেতে হবে না, সোয়াবিনের তরকারি আলু দিচ্ছি, আলু দিয়ে মেখে খেয়ে নাও, ঠিক আছে? তুমি তো ভালো মেয়ে।
তাহলে কি দিয়ে খাবো?
সোয়াবিনের তরকারি আলু দিয়ে খাও, সোয়াবিনগুলোকে চিকেন ভেবে খাও। আজকে নিরামিষ খেতে হবে তো, কালকে আমরা এক জায়গায় পুজো দিতে যাব, সেই জন্য আজকে নিরামিষ খেতে হবে। তুমি তোমার ভালো মেয়ে, সোয়াবিনে অনেক প্রোটিন আছে।
তাহলে আর তাহলে কি আজকে কি বানিয়েছো সব কিছু খাবার?
আজকে এই সোয়াবিন বানিয়েছি, ভেন্ডি ভাজা দেবো?
তাহলে কি দেবো? সয়াবিনের আলু দিই, রাত্রেবেলা তোমাকে আমি ফেনা ভাত বানিয়ে দেবো। আগে কিন্তু দুষ্টু সয়াবিনের তরকারি খেতে খুব পছন্দ করতো, ইদানিং কি হয়েছে কি জানি সে সয়াবিন খেতে একদমই পছন্দ করছে না। বাচ্চাদের মুড তো, কখন কি ভালোবাসে বাচ্চারাই জানে। তো যাই হোক, আমি এখন দুষ্টুকে এই আলুগুলো তুলে তুলে দিয়ে দিই, আলুগুলো দিয়ে মেখে খা। সয়াবিন একটা দুটো পড়লে সেগুলো খাও, দেখো ভালো হয়েছে। আমি তোমার, তুমি যেভাবে খেতে ভালোবাসো সেইভাবে করেছি রান্না, খেয়ে দেখো ভালো হয়েছে। এখন আমি শুধু এই টক দই আর চিয়া সিডটা খাবো, ওপর দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে নিয়েছি, এটাই খাবো, আলাদা করে এখন আর কিছু খাবো না। একদমই খিদে নেই, পেটটা পুরো ভার ভার হয়ে আছে। হয়তো সকালবেলা যে বেলের শরবতটা খেয়েছি ওটা দুদিন আগে বানানো ছিল, বানিয়ে ফ্রিজে রাখা ছিল, সেটা খেয়েছি সেই জন্যই হয়তো। তারপর মামা বাড়ির স্কুল থেকে বাড়ি এসে আবার ওই গ্লুকন-ডি জল খেয়েছি, সব মিলিয়ে পেটটা পুরো ভার ভার হয়ে আছে, কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। তো এখন এই টক দই আর চিয়া সিডটা খাবো, তারপর দুষ্টুর জন্য একটু ফল কেটে দিয়ে একটু রেস্ট নেবো। তো যাই হোক, আমার ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আপলোড করতে পারছি না, যেহেতু নেট নেই। যখন মাম্মামকে আনতে যাবো তখন রিচার্জ হবে, তারপরেই আপলোড হবে। তো যাই হোক, এটা খেয়ে নিই, তারপরে দেখি কি করা যায়। তো এই যে দুষ্টুর ভাত খাওয়া কমপ্লিট, পুরো ছড়িয়ে ছিটিয়ে খেয়েছিল। দেখুন পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি, মুছে কিছু থালা বাসন ছিল বেসিংয়ে, সেগুলো মেজে এই যে ঝটপট করে ফল কেটে এনেছি। দুষ্টু খাবে মুসুম্বি লেবু, আমি খাবো শাকালু আর সবেদা হাফ হাফ, ঠিক আছে? রাইট তিনটে কুড়ি বাজে, আবার হালকা করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মাম্মামকে স্কুল থেকে আনার উদ্দেশ্যে। তো হ্যাঁ না মাম্মাম গ্লুকন-ডি খাও। আর তুমি কি দুপুরে ঘুমাবে না আজকে? কি করছিলে তুমি?
দেখছিলাম।
টিভি দেখছিলে? এবার ঘুমাতে হবে কিন্তু একটু, ডান্স ক্লাস আছে আজকে।
না না।
পাট পচা মেয়ে। তো ফাইনালি মাম্মামকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি। কি সমস্যা বলুন, সকালবেলা অটো স্ট্যান্ডে প্যাসেঞ্জার থাকে, অটো থাকে না, আর দুপুরবেলা অটো থাকে, প্যাসেঞ্জার থাকে না, দুবেলাই অটোর প্রবলেম। সকালবেলা গিয়ে অটোর লাইনে দাঁড়াতে হলো অতক্ষণ রৌদ্রের মধ্যে, অটো ছিল না, লম্বা প্যাসেঞ্জারের লাইন ছিল। আর দুপুরবেলা যখন গেছি তখন ছটা সাতটা অটো দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার নেই। অটোতে বসেছি তো বসেছি, প্যাসেঞ্জার আর হয়ই না। প্রায় দশ পনেরো মিনিট পর প্যাসেঞ্জার হলো, তারপর অটো ছাড়লো। তারপরে গেলাম থানা, থানা থেকে হাঁটা পথে মামামের স্কুল। যাওয়ার পথে যে কটা মোবাইল রিচার্জের জন্য দোকানে গেলাম, সব কটা দোকানে বন্ধ, আর যে কটা খোলা সে দোকানে রিচার্জ নেই। তারপর মামামকে নিয়ে ফেরার পথে কোনো দোকানে রিচার্জ নেই, রিচার্জ নেই, রিচার্জ নেই। তারপর অটো স্ট্যান্ডে একটা দাদা দাঁড়িয়েছিল, সে বললো উনি মোবাইলে রিচার্জ করে দেয়, বলছে আমি রিচার্জ করে দেবো। আর যাতায়াতের পথে ওনার সাথে ওই মুখ চেনাচেনি পরিচয় আর কি। বললাম দিন তাহলে। তারপর মোবাইল রিচার্জ করলাম, বাড়ি আসলাম। বাড়ি এসে মাম্মাম চেঞ্জ করলো, চেঞ্জ করে হাত মুখ ধুলো, ওকে দিয়ে দিলাম ঠান্ডা জলের সাথে গ্লুকন-ডি। ওকে হাফ ঠান্ডা জল দিই আর হাফ নর্মাল জল, তাতে গ্লুকন-ডি মিশিয়ে দিয়ে দিলাম। আর আমিও হাত মুখ ধুয়ে নিলাম চেঞ্জ করে। এবার ঘর বারান্দা ঝাড়ু দেবো, তারপর টুকিটাকি কাজ বাজ গোছাবো, তারপর দুষ্টুর আবার ডান্স ক্লাস আছে।
কালকে স্কুল ছুটি আছে বাবা, আমিও ভাবছিলাম একটু ছুটি হলে ভালো হতো, এই গরমের ভিতরে ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে। কালকে দুই মেয়েরও ছুটি, মিস্টার প্রতিদেবেরও ছুটি, আমার ছুটি নেই। ঘরের কাজ বাজ তো করতে হবে, ওদের বাইরে স্কুলে না গেলে কি হবে, ঘরে তো থাকবে, ওদের তো খেতে তো দিতে হবে। তো সব মিলিয়ে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। সারাদিন মোবাইলে রিচার্জ ছিল না, এখন একটু মোবাইলটা ঘাঁটবো, ভিডিওটা আপলোড করবো, প্রচুর কাজ বাজও বাকি আছে। সব মিলিয়ে চলুন, টাটা।